রোহিঙ্গাদের মিয়ানমারে নিরাপদে ফিরিয়ে নিতে হবে, তাদেরকে দিতে হবে অন্য নাগরিকের সমান অধিকার। রাজধানীর ইএমকে সেন্টারে রোহিঙ্গাদের নিয়ে সম্প্রীতির সেতু বন্ধন নামের সভায় বক্তারা এসব কথা বলেন। তারা বলেন, রোহিঙ্গা প্রত্যাবাসনের আগে আরাকান আর্মি ও সরকারের সাথে বাংলাদেশের নিরাপত্তা নিয়ে বৈঠক গুরুত্বপূর্ণ।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
কেমন হবে যুদ্ধ পরবর্তী রাখাইন রাজ্য, কিভাবে প্রতিষ্ঠা করা যাবে সামাজিক সংহতি, শান্তি ও স্থিতিশীলতা, সেসব বিষয় নিয়ে গোলটেবিল আলোচনার আয়োজন করে কক্সবাজার ইন্টারন্যাশনাল ফোরাম ও Bangladesh Centre for Indo Pacific Affairs. Rohingya সংকটের নানা দিক তুলে ধরেন দেশি বিদেশি বক্তারা। রোহিঙ্গাদের ফেরাতে মিয়ানমার সরকারের প্রস্তুতির কথা জানায় দেশটির প্রতিনিধিরা।
It is part and parcel of our
আমরা বিশ্বাস করি এটি আমাদের দেশের একটি বড় সমস্যা, যা মুহূর্তেই শেষ হবে না। এজন্য সবার আগে রোহিঙ্গাদের নিজ দেশে ফেরানো প্রয়োজন।
Without the return of all these refugees.
So in this regard, uh, I would like to
Rakhine রাজ্যে সমতা, স্বায়ত্তশাসন ও সার্বভৌমত্ব ফেরাতে ফেডারেল ইউনিয়ন কাজ করছে। এখন তাদের ভূমিকার উপর নির্ভর করছে প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্ক।
Respective federal unit. বক্তারা বলেন, রোহিঙ্গাদের নিয়ে অন্যদের মাঝে যে ভুল ধারণা জন্মেছে সেসব তাদেরই কাটিয়ে উঠতে হবে। এর জন্য প্রয়োজন তাদের পক্ষ থেকে নির্ধারিত প্রচার মাধ্যম।
Top newspaper, they are not like a
অনেক গণমাধ্যমই রোহিঙ্গাদের খারাপ দিকগুলোকে তুলে ধরছে, ফলে তাদের নিয়ে দেশে বিদেশে ভ্রান্ত ধারণা তৈরি হচ্ছে। কিন্তু সংখ্যা অনুযায়ী তুলনা করলে তাদের অপরাধ মাত্রাতিরিক্ত নয়।
Or some of them uh, like a, there are
রোহিঙ্গাদের ফেরাতে নিরাপত্তা ইস্যুতে আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশ সরকারের বৈঠক প্রয়োজন বলছেন বিশ্লেষকরা।
Arakan Army or Arakan political parties.
রোহিঙ্গাদের ফেরাতে আরাকান আর্মি ও আরাকানের রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলতে হবে। সেখানে অভ্যন্তরীণ সমস্যা বিদ্যমান। এর মাঝে তারা তাদের গ্রহণ করতে কতটা চায় নিরাপত্তার জন্য সেটি বিবেচনা করতে হবে।
Still, I would like to know that how much
Rohingya প্রত্যাবাসনের পর শিশুদের স্বাস্থ্য ও খাদ্যের পাশাপাশি দ্রুত শিক্ষা নিশ্চিতের দাবি জানান রাখাইনের প্রতিনিধিরা। Ikramul Kabir, Independent News, Dhaka.